সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দারাজে ধামাকা অফার চলতেছিল, তো দারাজ থেকে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা সাংসারিক কাজে ব্যবহার করা হয় সে ধরনের জিনিস অর্ডার করেছিলাম। তো অবশেষে হাতে পাইলাম, মাত্র একদিন পরেই হাতে পাইছি। তো এর ভিতর কি কি আছে অবশ্যই আপনাদেরকে আমি খুলে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এখানে মোট মানে চারশো মানে চারশো চল্লিশ অথবা পঞ্চাশ টাকার মতো আছে। তো চারশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে আমি দারাজ থেকে কি কি পাইছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো এইখানে মানে মূলত দারাজে একটা ইয়ে থাকে, সেটা হচ্ছিল চারটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, এবং আমি যদি পাঁচটা অর্ডার করি এর সাথে ফ্রি একটা গিফটও আছে। হ্যাঁ, তো ফ্রি গিফটের কথা আর আমি বললাম না আপনাদেরকে। আর হচ্ছিল এই যে ইয়েসের একটা পাউডার আছে, আর এখানে পাস্তা আছে, তিন প্যাকেট পাস্তা। এই যে দেখতে পাচ্ছেন তিন প্যাকেট পাস্তা। এক একটা পাস্তার পরিমাণ হচ্ছিল, এই যে দেখুন, এক একটা পাস্তার পরিমাণ হলো দুইশো গ্রাম করে, ঠিক আছে? যেটা খুচরা মূল্য আপনার ধরা হয়, এই যে দেখেন খুচরা মূল্য, দেখুন খুচরা মূল্য পঞ্চাশ টাকা। হ্যাঁ, কিন্তু আমি তিনটা নিয়েছি আপনার সম্ভবত একশো একশো টাকারও কম, হ্যাঁ আশি টাকার মতো এরকম আর কি, সঠিক মনে নাই, একবারে অর্ডার করছি তো। তো তিনটা পাস্তা, হ্যাঁ একটা ফ্রি গিফট আছে, ওটা দেখালাম না। আর এখানে ইয়েসের একটা পাউডার, আরো কিছু আছে যেটা খোলা হচ্ছে। হুম, মাত্র চারশো সত্তর টাকা পঞ্চাশ টাকার মধ্যে আমি কি কি পাইছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি ইয়ে সস না সস, ও সাথে একটা সস অর্ডার করছিলাম। হুম, তো এগুলো এগুলো অর্ডার করছি, এগুলো কোনো ডেলিভারি চার্জ কিন্তু লাগে নাই, কোনো ডেলিভারি চার্জ লাগে নাই, এবং যেটা গায়ে মূল্য দেওয়া আছে তার চাইতেও অনেক দাম কম, এবং বিকাশে পেমেন্ট করছি সেখান থেকেও আমি দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাইছি। মূলত এই কারণেই দামটা কম লাগছে। এই যে একটা সসের বোতল, এটা কাঁচের, ঠিক আছে, এটা কাঁচের এবং অনেক মানসম্মত একটা, অনেক মানে হেভি একটা জিনিস, রুচির। এটা অরিজিনাল প্রোডাক্ট স্কয়ারের, হ্যাঁ স্কয়ারের অরিজিনাল প্রোডাক্ট। এটার মূল্য হচ্ছিল আপনার আশি টাকা মূল্য, এটা আমি নিয়েছি মাত্র ছয়চল্লিশ টাকা দিয়ে। ঠিক আছে, মেয়াদ টেয়াদ দেখুন সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনারা চাইলেও এভাবে অর্ডার করতে পারেন। এবং আরও একটা জিনিস দেখাবো আপনাদেরকে, শুধু শুধু এগুলোই না, হ্যাঁ আরো অনেক জিনিস আছে, সেটাও দেখাচ্ছি। আর একটা আছে হচ্ছিল লিকুইড, হ্যাঁ দুই সাথে দুই লিটার লিকুইডই দিছি। তো চিন্তা করে দেখুন এক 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 লিটার লিকুইডের দাম কত টাকা, ঠিক আছে। সেহেতু এই লিকুইডটা অর্ডার করছি, হ্যাঁ তো অনেক বেশি পাইছি, যদিও প্যাকেজিংটা ওদের ভালোই ছিল, খুব একটা বের হয়নি। লিকুইড প্রোডাক্টটা ডেলিভারি দিতে খুব কষ্ট, এর আগেও একটা দিয়েছিলাম, সেটা ক্যান্সেল হয়ে গেছিল। এবার খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করছে তারা। এই যে দেখুন, ইএস এর এক লিটার লিকুইড, এটার মূল্য দুইশো পঞ্চাশ টাকা। আমার কাছে এক একটা দাম পড়ছে একশো টাকা। শুনলে অবাক হয়ে যাবেন, একশো টাকা। বিকাশে ক্যাশব্যাক সহ একশো টাকা পড়ছে। আর রেট দেওয়া ছিল বিকাশে ডিসকাউন্ট প্রাইস একশো আঠাশ টাকা। এই যে দেখুন দুইটা, তো আমি পেলাম কি মাত্র চারশো সত্তর টাকা দিয়ে পাইছি দুই লিটারের দুটা লিকুইড, একটা হারপিক, হ্যাঁ ইএস এর একটি পাউডারের প্যাকেট এবং একটা রুচি, মানে রুচির টমেটো সস, এবং এখানে আছে পাস্তা। ঠিক আছে, তাহলে পাস্তা আছে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নয়টা প্রোডাক্ট, মাত্র চারশো সত্তর টাকা। আপনারা যারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।